শিক্ষা পর্ষদ তো কেউ নয়। আপনাকে বলি, যোগ্য অযোগ্য নিয়ম বিনিয়ম কিচ্ছু না, একজনকে বাতিল করুন, সব ঠান্ডা হয়ে যাবে। তার নাম মমতা ব্যানার্জি। 26-এর সুযোগ আছে, একজনকে অযোগ্য ঘোষণা করুন, সব ঠিক হয়ে যাবে। যোগ্য অযোগ্য বাচতে হবে না। একটাই অযোগ্য, 11 কোটি বাংলায় একটাই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি। টাইগার হিলে একটা বাংলো করেছেন, সেবক রোডে একটা বাংলো করেছেন, গজলডোবাতে একটা বাংলো করেছেন, চালসাতে একটা বাংলো করেছেন, উত্তরকন্যায় একটা বাংলো করেছেন। চাবিগুলো সব থাকে 14 তলায় গৌতম সান্যালের কাছে। উত্তরবঙ্গের একটা হসপিটালে নিউরোলজিস্ট নেই। উত্তরবঙ্গের সব রোগীদের গৌহাটি এইমসে যেতে হয়, আর নইলে কিষানগঞ্জে। আর কালচিনির মধু চা বাগান বন্ধ হয়ে
আচ্ছা, পাক বিরোধী প্রচারে কেন্দ্রের দলের নাম লিখেছেন, নাম অভিষেকের।
এটা তো কোম্পানি আমি বলি, আমি তো কোম্পানিতে ছিলাম, আমি তো দেখেছি অল আর ল্যাম্প একটাই উনি চেয়ারপারসন, ওনার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর। অর্থাৎ পিসি ভাইপোর নাম পাঠাবে, আর বাকিরা তো সব চাকর। এটা মহুয়া মৈত্রের কাছ থেকে জিজ্ঞেস করলেই ভালো হয়।
হকের দাবি চেয়ে ক্লাসরুম ছেড়ে, হকের দাবি চেয়ে ক্লাসরুম ছেড়ে রাজপথে চাকরি হারানা, কি বলবেন? হকের দাবি চেয়ে চাকরি হারানা।
তাই মমতা ব্যানার্জি
আচ্ছা, অপারেশন সিন্দুর।
আপনি কে?
দাদা।